আপনার কন্টেন্টকে জীবন দেওয়ার জন্য কিন্তু লাইট প্রয়োজন, জীবন্ত দেখানোর জন্য কিন্তু লাইট প্রয়োজন। তো আজকে যেই লাইটগুলো নিয়ে কথা বলবো, ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন ইনশাআল্লাহ আমাদের এই আজকের যতগুলো লাইট দেখাবো সবগুলো লাইট একটা না একটা থেকে আপনার নিজের সমস্যার সমাধান পেয়ে যাবেন আর কি। চলেন আমরা শুরুতে যে লাইটটা নিয়ে কথা বলবো, আজকে মূলত কথা বলবো হচ্ছে ফিল লাইট, অথবা অনেক কাস্টমাররা বলে থাকে প্যানেল লাইট, অথবা অনেক কাস্টমার বলে থাকে ফ্ল্যাট লাইট আর কি। এগুলো নিয়ে কথা বলবো। আর শেষে দুইটা দামি ring light দেখায় দিব, আমরা নিজেরা আসলে যেগুলো দিয়ে ভিডিও করি আর কি। তো শুরুতে যেটা নিয়ে কথা বলবো ফিল লাইট P900, এটা হচ্ছে ফিল লাইট P900। আর এটাকে আসলে যদি আপনি ব্যবহার করেন, আপনার ছোট ছোট যেসব ring light আছে ওগুলো দেখা যায় যে আলোটা একটু ছড়ায় যায় আর কি। যাদের আসলে সারফেস বড় বা যেই পজিশনে বসেন পজিশনটা যাদের বড়, তাদের কিন্তু ring light দিয়ে তেমন একটা কাজ হয় না, কারণ আলোটা যখন ছড়ায় যায় তখন আলোটা কিন্তু আলটিমেটলি কমে যায়। তখন কিন্তু তাদের জন্য ফিল লাইটগুলো বা প্যানেল লাইটগুলো প্রয়োজন। প্যানেল লাইটগুলো কি হয় আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু এই দেখেন চতুর্দিকে আসলে প্লাস্টিকের একটা ইয়া দেয়া আছে, অবয়ব দেয়া আছে, যেটা দিয়ে আলোটা কিন্তু একদম ফেস বরাবর আসতেছে, আপনি যেইভাবে দিবেন ওই বরাবরই আসতেছে। আর এটা কিন্তু এটার লাইট টেম্পারেচার হচ্ছে 2700 কে, এটা নির্দিষ্ট কোনো বোল্ট দেয় নাই, এখানে 2700 কে লাইট টেম্পারেচার। তো এটা দিয়ে আপনারা সুন্দরভাবে ভিডিও মেক করতে পারেন। এরকম একটা লাইট হলে আপনার যথেষ্ট, যারা আসলে ছোট পরিসরে কাজ করেন আর কি। আর এটা লাইট আপনি যদি শুধু লাইট নেন সেই ক্ষেত্রে লাইটের দাম পড়বে 4500 টাকা। আর যদি স্ট্যান্ড সহ নেন সেই ক্ষেত্রে এটা তো অবশ্যই ভালো স্ট্যান্ড সহ নেওয়া লাগবে। স্ট্যান্ডের ক্ষেত্রে আমি যদি একটু দেখায় দিই, আমাদের কাছে এই দুই ধরনের স্ট্যান্ড আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে 800 গ্রাম ওয়েটের স্ট্যান্ড নিফো, আর এটা হচ্ছে আপনার 1 কেজি ওয়েটের একটা স্ট্যান্ড জ্যামারি। জ্যামারি স্ট্যান্ড বা নিফো স্ট্যান্ড। নিফো স্ট্যান্ড যদি নেন তাহলে পড়বে 5200 টাকা, আর যদি জ্যামারি স্ট্যান্ড নেন সেই ক্ষেত্রে পড়বে 5500 টাকা এই ফিল লাইটটা যদি নেন আর কি। এটা হচ্ছে ফিল লাইট P900। এখন কথা হচ্ছে আমি শেষে একটা একটা লাইট করে দেখাই দিব যে একটা লাইটের আলো কেমন। এখানে তো অনেকগুলা লাইট আসলে জ্বালানো আছে, এখন ভিডিওটা দেখতেছেন আসলে সবগুলো লাইট জ্বালায় আমি ভিডিওটা করতেছি। আমি প্রত্যেকটা লাইট অফ করে একটা একটা করে জ্বালায় আমি শেষে দেখাই দিব আর কি। চলেন এখন আরেকটা যেটা দেখবো, এটা হচ্ছে জ্যামারি ফিল লাইট আর কি। এটার ওয়ার্ডে আছে, এটা কিন্তু 40 ওয়ার্ডের একটা ফিল লাইট। আর এই লাইটটার সাথে আমি দেখাই, এই লাইটটার প্যাকেটটা যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, জ্যামারি কিন্তু খুবই পপুলার একটা ব্র্যান্ড, এই যে জ্যামারি। আর এটার সাথে আপনারা একটা অ্যাডাপ্টার পাবেন এবং একটা মাউন্ট পাবেন, এই যে মাউন্টটা দিয়ে আপনারা স্ট্যান্ডের সাথে ইয়া করবেন আর কি, স্ট্যান্ডের সাথে লাগাবেন। আর এটার প্রাইস পড়বে, এটার প্রাইসও সেম, আপনারা যদি নিফু স্ট্যান্ড দিয়ে নেন 5200, আর যদি জ্যামারি অথবা 1 কেজির স্ট্যান্ড আমরা বলি আর কি, ওই স্ট্যান্ড দিয়ে যদি নেন সেই ক্ষেত্রে দাম পড়বে 5500 টাকা। এটাও কিন্তু একটা ফিল লাইট, কিন্তু এটার কাহিনীটা হচ্ছে এটার সাইডে কিন্তু আপনার এরকম কোনো অবয়ব বা এরকম প্লাস্টিকের কোনো ইয়া দেয়া নাই, এটার এমনিতেই আলো বেশি, যেহেতু 40 ওয়ার্ডের একটা লাইট।
আর এখন যেটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে, আমি দেখাই এটার প্যাকেটটা যদি একটু দেখানোর চেষ্টা করি, 21 ইঞ্চি মানে হচ্ছে 150 ওয়াটের একটা লাইট। এরকম একটা লাইট এনাফ। এখানে সবচেয়ে দামি লাইট হচ্ছে এটা 150 ওয়াটের ফ্ল্যাট লাইট, ফিল লাইট অথবা আপনার প্যানেল লাইট, আপনারা যেটাই বলেন আর কি। এই লাইটটা আমাদের কাছে পেয়ে যাবেন। এই লাইটটা যদি একটু দেখানোর চেষ্টা করি আমি পিছন থেকে, আমি এটা একটু ভালোভাবে দেখাবো। এই যে এটা কিন্তু খুবই দামি একটা লাইট, আপনারা যদি একটু দেখেন এখানে কিন্তু ডিসপ্লে দেওয়া আছে, টেম্পারেচার এখান থেকে আপনারা বাড়াইতে কমাইতে পারবেন। এটার সাথে একটা রিমোট পেয়ে যাবেন, যে রিমোটটা দিয়ে আপনারা টেম্পারেচার আসলে বাড়াইতে কমাইতে পারবেন। অন অফ সুইচ দেওয়া আছে। এটার বিল্ড কোয়ালিটিটা দেখেন, এটা কিন্তু মেটাল, এটা শুধু প্লাস্টিক, আর এই ইয়াগুলো প্লাস্টিক, সাইডের যেই প্লাস্টিকগুলো দিচ্ছে এগুলো শুধু প্লাস্টিক, এটা কিন্তু মেটালের। খুবই হেভি একটা লাইট। আর এটা 150 ওয়াট মানে বুঝতেছেন প্রায় আপনার 4-5টা লাইটের কাজ ও একাই করে দিবে আর কি। তো এটার প্রাইসটা যদি বলি, এটা যদি স্ট্যান্ড সহ নেন সেই ক্ষেত্রে 10,000 টাকার মধ্যে ফুল কমপ্লিট সেট পেয়ে যাবেন। আর যদি স্ট্যান্ড ছাড়া নেন এটার দাম পড়বে 9,000 টাকা। এটা হচ্ছে 150 ওয়াটের একটা প্যানেল লাইট আর কি। আর এখন কথা বলবো হচ্ছে আমাদের সবচেয়ে পপুলার, যারা হচ্ছে নর্মালি একটা লাইট নিয়ে শুরু করতে চান তাদের জন্য, এটা হচ্ছে HQ ব্র্যান্ডের 72 ওয়াটের একটা লাইট। আপনারা জানেন যে আমরা আসলে HQ দিয়ে ভিডিও করি নিজেরা, এত দামি দামি লাইটগুলো আসলে আমরা ব্যবহার করি না, HQ দিয়ে আমরা মূলত হচ্ছে ভিডিওগুলো করি। HQ হচ্ছে 72 ওয়াটের একটা লাইট, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। যদি 1 কেজির স্ট্যান্ড সহ নেন সেই ক্ষেত্রে দাম পড়বে 7,000 টাকা। আর যদি নিফো স্ট্যান্ড নেন সেই ক্ষেত্রে পেয়ে যাবেন 6,500 টাকায় আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে HQ ব্র্যান্ডের 72 ওয়াটের একটা লাইট আর কি। আর সর্বশেষ আমাদের সবচেয়ে বেশি যেটা চলে এটা হচ্ছে আপনার BD 460, এটা হচ্ছে আপনার প্রায় 55 ওয়াটের একটা লাইট আর কি। এটা আমাদের সবচেয়ে বেশি চলে যারা হচ্ছে বাজেট কম, নর্মালি আমি ভাই শুরু করতে চাচ্ছি তাদের জন্য BD 460টা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে শুধুমাত্র 2600 টাকায় উইথ নর্মাল স্ট্যান্ড। আর যদি এইসব স্ট্যান্ড নেন, জ্যামার স্ট্যান্ড যদি নেন সেক্ষেত্রে দাম পড়বে হচ্ছে 3200 টাকা। আর যদি নিফু স্ট্যান্ড নেন দাম পড়বে 3000 টাকা। যাদের একটা লাইট প্রয়োজন তারা কিন্তু দ্রুত নিয়ে নিতে পারেন। আর চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপে আসা আসলে আপনি বৈশা এটা লাইটের আলো আসলে কতটুকু হয় বা কি আসে বিষয় আপনার পোষাবে কিনা ওইভাবে নিতে পারেন, অথবা আমি তো দেখাই দিচ্ছি, আমি আসলে শেষে ভিডিওতে অ্যাড করে দিব, আসলে একটা একটা করে আলো আমি অ্যাড করে দিব। এই হচ্ছে আজকের ভিডিও, আপনারা শেষে আসলে আমাদের শর্ট ভিডিওগুলো একটু দেখে নেবেন।